আব্বু বসো,
সবাই পিছিয়ে দাও।
হ্যাঁ বসো, তোমাদের রাখছি তো। ডেলি আমি আইছি বলতে কাম পানা খালি ঘুরে।
এই যে জুস নিয়ে চলে আসছে, একদম নর্মাল জুস, ফ্রিজের না। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে দেখেন একটা সুন্দর একটা গাছ দিয়ে ভিডিওটা শুরু করেছি। এই যে এটা ছিল হচ্ছে একটা মরিচ গাছ, খুবই সুন্দর মরিচ গাছে দেখেন কয়েকটা ফুল আসছে। এটা কি মরিচ গাছ সেটা জানি না, কিন্তু মরিচ ধরুক সেটা তখন শেয়ার করব। ওই যে আপনারা অনেকেই বলেন না ছাদ, তো ছাদের উপরে যে বালতির মধ্যে যে মাটি এবং অনেক কিছু দিয়ে রেডি করছিলাম গাছ লাগানোর জন্য, তো এটা বড় আপার বাসা থেকে এই গাছটা আনা হয়েছে। তো এটা এটা না আম্মা সুন্দর করে এটার মধ্যে লাগিয়ে দিছে। আর পাশে যেইগুলা এগুলো হচ্ছে ড্রাগন গাছ, এই যে এগুলা হচ্ছে ড্রাগন গাছ। আর মরিচ যখন ধরবে তখন অবশ্যই শেয়ার করব। ফুল যেহেতু আছে মরিচ তো ধরবেই। আস্তে আস্তে গাছটা গ্রো হোক, ভালো হোক, তারপর বড় হোক। এখানে আমি কফি বানাবো আর কি বলে ব্রেড সেকবো আর কি, আম্মার জন্য ব্রেড দিয়ে দুধ দিয়ে দেব। আর এদিকে একটু কফি বানাইয়া দেই। তো কফিটা বানিয়ে এখন একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলেই হবে। এই যে বিস্কুটও নিছি, এই যে এই যে আম্মার দুধ আর ব্রেড। এবার দাদু দুধ দিয়ে আসো। এখানে এহসানকে নিয়ে আপনাদের ভাইয়া গেছিল এই যে ডাক্তারের কাছে। হঠাৎ করে ও টনসিলের ব্যথা, মাদ্রাসা থেকে ওকে দিয়ে গেছে বাসায়। তো তারপরে এখন ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে এই যে মোগলাই নিয়ে আসছে, একদম গরম গরম মোগলাই। আর এই যে সবাইকে এখন দিব। আর এই যে অল্প করে একটু মনে হয় এহসান বলছে, তার জন্য ওর জন্য একটু হালিম নিয়ে আসছে অল্প করে। এই ছোট্ট একটা বক্স, আমি কারে দিব কি করব। এই যে তেঁতুলের এই সসটা দিয়ে মোগলাই দিয়ে খেতে অনেক ভালো লাগে, আর অনেক গরম এই মোগলাইটা, মানে এখন ভাইজা নিয়ে আসছে। আর এই যে ছেলেকে ডাক্তার দেখায় নিয়ে আসছে মাত্রই। এখন আমি একটু রেডি হয়ে গেছি, আপনাদের ভাইয়ার সাথে বলতেছে একটু বাহিরে যেতে, এখন কোথায় যাবে সেটা জানি না, তাহলে চলেন যাই।
জি কাকা ভালো আছেন? হ্যাঁ আছি ভালো,
বৈশা বৈশা খাও। এখন কোথায় যাইতে হবে সেটা জানি না, জিজ্ঞেস করছিলাম বলে নাই, তো যাই গিয়া দেখি কোথায় নিয়ে যায়।
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আম্মাকে বলে আসছি যে আম্মা আপনার ছেলের সাথে একটু বাহিরে যাচ্ছি,
জামর কি বিদ্যা উঠে
এখন কোথায় যাইতেছে জানি না। যান।
এহসানের মাদ্রাসা থেকে দিয়ে গেল না, মানে অনেক জ্বর উঠে গেছে ওর, গলা ব্যথা, ওই যে ঠান্ডা আইসক্রিম এগুলা খাইতে খাইতে এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কি করে
তারপর সাথে সাথে আপনাদের ভাইয়াকে বললাম ডাক্তারের কাছে নিয়ে যাইতে, তারপর নিয়ে গেল।
একলা আইতো না
বলতেছে আজকে না কালকে যাবে। আমি বললাম না, আজকে গেলে কালকে দুপুর থেকে আবার মাদ্রাসায় দেওয়া যাবে, ওরে নিয়ে যাও। তো তারপর বইলা টইলা পাঠাইলাম, তারপর দেখাইয়া নিয়ে আসছে আর কি, একদম ঔষধ নিয়ে চলে আসছে।
একবারে বলে
আর ওই যে মোগলাই নিয়ে আসছে, মাত্র তিনটা কুকুর আসছে। তো এমন দৌড় দিছি, ভয়ও পাইছি একসাথে, আর রাস্তাটা চিপা তো ভয় পাইয়ে গেছি অনেক। আর ওটু যে ইয়েটা হয়ে যায় না, ইংলিশ টাইটেল হয়ে যায়, এটা যে কেন হয়ে যায় সেটা আমি বুঝি না। ওটু হয়ে যেতেছে, ওটু হয়ে যেতেছে।
যে অনেকক্ষণ পর বাসায় চলে আসছি। আর এই সবজিগুলা না কাইটা টাইটা এখন ফ্রিজে রেখে দেব। আর সকালবেলা কেটে কুটে তারপর রুটি বানিয়ে বানাতে অনেক লেট হয়ে যায়, তার জন্য সবজিগুলা কাইটা এখন রেখে দেবো। সকালবেলা রুটি আর ডিম সিদ্ধ করলেই হয়ে যাবে। তো এখন আমি এগুলা কেটে নিই আগে।
এই যে
এখানে বসে বসে এখন এসে আগে সবজিগুলা আমি কেটে কুটে রেডি করে মশারি টাঙায় আসলাম।
আগে রাখছি,
এহসানকে ওষুধ খাওয়ালাম, খাইয়ে তারপর এই যে কি বলে ওষুধ খাইয়ে ওকে শোয়ালাম। যেহেতু টনসিল তার জন্য একটু জ্বর জ্বর ভাব আছে, তো ওষুধ খাওয়ালাম, খাইয়ে শোয়ালাম। শোয়ানোর পর দুই রুমেরই মানে বিছানা টিছানা সব কমপ্লিট হয়েছে। এখন আমি বসে বসে সবজিগুলো কাটলাম। এখন এই মিষ্টি কুমড়াটা রাইখা দিব, এটা দিলে বেশি হয়ে যাবে। তো এখন আমি ধুইয়া তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর একটু কফি খাবো।
সব
সবজিগুলো একটু ধুইয়া নেই। এই যে সবজিগুলো রাখলাম, ভাবছি একটু ভিজুক আর আমি এই ফাঁকে একটু কফি খেয়ে আসবো। এখন দেখি গ্যাস চলে গেছে, মানে বারোটা বেজে গেছে, গ্যাসও চলে গেছে। এখন আর কিভাবে খাবো, এখন আর খাওয়ার কোনো উপায় নাই। এখন ফ্রিজে সবজিগুলো রাইখা ঘুমায়া যাব।
রুটির জন্য পানি বসিয়ে দিছি, আর এদিকে এখন আমি ডিম সিদ্ধ বসিয়ে দেব। আর রুটি ডোটা করে আটা করে তারপর আমি ভাজিটা বসাই দিব। আগে আমি ইয়ে বসাই দিলাম, কি বলে, রুটির জন্য পানি বসাই দিছি যেন একটু ঠান্ডা হয়ে যায় ভাজিটা হতে হতে। তারপর চটজলদি আমি ইয়েটা বানাই নিব, রুটি বানিয়ে নিব। বাইরে একটু একটু রৌদ্র উঠতেছে এবং কড়াকড়ি ভাবে না, হালকা করে একটু রৌদ্র উঠতেছে।
এহসান উঠে গেছে, আন্নি এখনও ওঠে নাই, ইবা এখনও ওঠে নাই। রুটির পানিটা হয়ে গেছে।
এখানে আটার ডো করে নিছি, আর এই যে ভাজিটা বসাই দিলাম, আর এদিকে ডিম সিদ্ধ হচ্ছে। এখন আমি রুটিগুলো বানাই নিব। ভাজিটা হইতে ভাজিটা হয়ে গেছে, রুটি বানিয়ে নিলাম।
হইতে
এখন আমি ভাজিটাকে পাশের চুলাতে নিয়ে যাব, নিয়ে তারপর রুটিটা সেঁকে নিব।
তুমি যেটা
রেডি হয়ে গেছে ভাজি। মিষ্টি কুমড়াটার কারণে একটু মাখা মাখা হয়েছে, দেখতেও ভালো লাগতেছে, আমার মনে হয় খেতেও ভালো লাগবে।
খাবার দাবার
নিয়ে আসলাম টেবিলে, কি কি আছে দেখেন, এই যে ডিম, রুটি আর ভাজি। সবজি ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মিষ্টি কুমড়ার কারণে একদম মাখা মাখা হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। এখন ওই যে এহসানকে আবার একটু নুডলস রান্না করে দিব, যেহেতু টনসিল হয়েছে, তো একটু স্যুপ জাতীয় খাবার খাইলেই ভালো হবে। তো সবাই বৈশা পড়বে খাওয়ার জন্য। ইবা গেছি, এবার দাদুকে ডেকে আনবে। আর আপনাদের ভাইয়া গেছে দোকানে, এহসান বলতেছে জুস খাবে, নর্মাল যে জুসটা না ওটা নিয়ে আসবে আর কি। তো এহসানের জন্য একটু নুডলস রান্না করি।
যে এহসানের
নুডলস রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ফ্যানের নিচে রাইখা দিই। আর পাশাপাশি আমি সিঙ্কে সব কিছু ধুয়ে নিব। আর ও ডিমটা এনে গ্রেট করে এখানে দিয়ে দিলাম। এই যে জুস নিয়ে চলে আসছে, একদম নর্মাল জুস, ফ্রিজের না।
আমি গ্লাসে।
যে আমার খাবার রেডি। এহসানকে খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে আসলাম, ও খালি গায়ে তাই দেখাতে পাচ্ছি না। রুটি সবজিও আছে অল্প করে, কিন্তু আমি এটা খাবো। এতক্ষণে আসছি, আমি একটু দুধের জন্য বসে আছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া শুয়ে আছে, আম্মা গেছে গেল আর কি আনতে, এখনও আসতেছে না। তার জন্য কফিটাই খাইয়ে নেই একটা রুটি দিয়ে। আর এদিকে মাছ খুলে রাখছি, পাবদা মাছ আর ওই মাছ। তো আগে আমি খাইয়ে আসি। ভাজি আছে কিন্তু ভাজি নেই নাই, রুটি দিয়ে চা দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল। আমি আস্তে আস্তে এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, একবার ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ডাল বোনার জন্য ডালটা ভিজাইয়ে রাখছি। তো কফিটা খেয়ে আমি সাথে সাথে মাছগুলো ধুইয়া বসাই দিছি। আর শুনতেই পারতেছেন আজান দিয়ে ফেলছে, আজান দিতেছে। আর বরবটি দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করে নিছি।
একটু হবে।
আর এদিকে হচ্ছে এই যে পাবদা মাছে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম, হয়ে গেছে।
এই গেছে
পাবদা মাছ রেডি। পাশে চুলাতে ভাত বসাই দিছি, এখন মাছটা উঠাই আমি ডালটা বসাই দিব। এই যে আমি মসুর ডালে বোনা করে নিছি টমেটো দিয়ে। এই ডাল বোনাটা আমার অনেক পছন্দের।
ডাল বেশি একটা খাওয়া হয় না, কিন্তু মসুর ডালের এই ভুনাটা অনেক পছন্দের। তারপরে এই যে মিষ্টি কুমড়া চাক ভাজি বসাইছি, আবার একটু মিষ্টি কুমড়া ভর্তাও বানাবো। এখানে আমি শরবত করে নিছি। আর এই যে ঘর তোর একদম ইয়ে হয়ে গেছে। এখন খাবারের ব্যবস্থাটা আগে করে নিই, তারপর খাবার টেবিলে দিয়ে এসে আমি আস্তে আস্তে সব কিছু গুছাই নিই।
বন্ধ করে দিতেছে সবজি।
হ্যাঁ, দাদু কাম ডেলি আমি আইছি ওর কাম পানা বল না আবার
আর আমরা গিয়ে বলবা কি আনাম কি আসে তুমি বলবা।
ছাড়বো তো আপনি যান।
আচ্ছা কাকা,
শুনি, তুমি বললে আমি এনে দেন, তুমি করবা।
আচ্ছা কাকা।
কি এনে দিচ্ছ? গ্যাস আছে না লাগতে চলে রাখবে? আবু বসো,
সবাই পিছিয়ে দাও।
হ্যাঁ
বসো, তোমাদের রাখছি তো।
বলতেছে আমি এখনো খাইনি, মাত্র গোসল করে আসছি। আর এই যে আবার আদা চা করে দিলাম আর বিস্কুট দিলাম, তো ওনাদেরকে দিয়ে তারপর আমি খাবো আর কি। তো চাটা রেডি হয়ে গেছে, এখন চা দিয়ে নেই, দিয়ে তারপর আমি খাবো। এখানে কাকা ওরা আদা চাই পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ হয়েছে, তারপর রান্না করে সব কিছু গোছালাম, তারপর টেবিলে সব কিছু এনে প্লেটে সব কিছু ধুলাম, তারপর আমি গোসল করে আসছি। এখন আবার ওনাদেরকে চা করে দিলাম, সবাই লাল চা পছন্দ করে, তো আদা দিয়ে যে লাল চা করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।